ইন্ডিয়ান পেঁয়াজ আনা,
হয়তো আর একটু বাড়লেই 60 টাকা 65 হলে পারে ইন্ডিয়ান পেঁয়াজ আনা দরকার।
হ্যাঁ, এমন হইতে পারে, আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু এটা বলা যাবে না।
পেঁয়াজ আসা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী সাদেক খান কৃষি মার্কেট। দর্শক বন্ধুরা, আজকের বাজারে সাদেক খান কৃষি মার্কেটে কত টাকা দরে পেঁয়াজ, আদা, রসুন, আলু বিক্রি হচ্ছে, দর্শক বন্ধুরা আমরা সরাসরি বিক্রেতার কাছে শুনবো আজকের বাজারে কেমন দামে বেচা বিক্রি চলছে। আমরা কিন্তু সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজারে কেমন দরে বেচা বিক্রি চলছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চলে আসছি সাদেক খান কৃষি মার্কেটে। বেচা কেনা ভালোই চলছে। আমরা সরাসরি দেখি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, আজকে বেচা কেনা কেমন চলছে?
বেচা কেনা আছে মোটামুটি,
মানে আজকে মোটামুটি চলছে। আমরা দেখতেছি পেঁয়াজের আমদানি কেমন বর্তমান?
মোটামুটি, মানে ভালো না বেশি। পেঁয়াজের আমদানি আছে কিন্তু বেচা কেনা একটু কম আছে
একটু কম। আজকে এই সকাল থেকে এ পর্যন্ত কেমন বেচা কেনা চলছে?
সকাল থেকে। জি, বেচা কেনা এমনি কম।
মানে আজকে সর্বোচ্চ কত টাকা গেল, সর্বনিম্ন কত,
মাথায় গেছে আপনার 49, 48 এইরকম।
এরকম না? আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজও রয়েছে।
জি জি।
এইটা কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনার পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ। পাবনায় আজকে কত টাকা যাচ্ছে এটা?
জি, পাবনা এটা বেচতেছে আপনার 48 টাকা।
48 টাকা। একটু ছোট সাইজ না?
জি হ্যাঁ, এটা ছোট। আর এই ফরিদপুর, এইটা হলো ফরিদপুর, এটা 49, এটা ভালো।
এটা ফরিদপুর, এটা কত যাচ্ছে? 49। এটাই ভালো না?
হ্যাঁ,
পাবনার পেঁয়াজ না দাম সবসময় বেশি থাকে।
পাবনার পেঁয়াজ এটা হাইব্রিড তো, হাইব্রিডের দাম একটু কম, দেশালটার দাম বেশি।
এই যে রসুন বিক্রি হয়ে গেল নাকি? রসুন কত টাকা এটা আজকে বিক্রি হলো ভাই? কত রসুন?
রসুন এগুলি বেচতেছি 75 টাকা।
75 টাকা। এটা কোন জায়গার রসুন?
এটা আপনার নাটোরের।
নাটোরের রসুন। বর্তমান নাটোরের রসুনটাই মনে হয় দেশির মধ্যে ভালো না?
জি না, দেশি রসুনের ভিতর নাটোরের রসুন ভালো।
এই যে আপনার চায়না রসুন কত বিক্রি করতেছেন?
চায়না রসুন 125।
125 টাকা।
জি জি, এটা হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি।
এটা ভালো সুপার কোয়ালিটি।
আর এই রাজশাহীর এই দেশাল এটা বেচতেছি আপনার এটা 54 53।
মানে 54 টাকা 53 টাকা বিক্রি করছেন এই পেঁয়াজটা।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, এটা অরিজিনাল একবারে দেশি, 53 54।
এটা অনেক ভালো পেঁয়াজ না? একবারে অরিজিনাল। যে পাশে আরেকটা দেখতেছি, এটা বড় সাইজ,
এটা 48 49।
48 টাকা। এটা কোন জায়গার?
হ্যাঁ, এটা পাংশা।
পাংশা।
জি,
পাংশার দাম কম নাকি?
পাংশার এটা একটু নিয়ম কোয়ালিটি, এমনি দাম বেশি আছে, ভালোটা 49।
এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে বিশাল লাইন, এই পেঁয়াজগুলো কোন জায়গার?
এটা ফরিদপুরের পিস।
সব ফরিদপুর।
হ্যাঁ, এগুলি 49।
এটা 49, এটা ভালো কোয়ালিটি।
জি, এটা ভালো ভালো, এটা একই কোয়ালিটি, ওই একই পিস, একই লটের 49।
তারপরেরটা মানে 49 টাকা। মানে বর্তমান পেঁয়াজের বাজার এরকমই থাকবে নাকি আরো বাড়তে পারে?
এইরকমই থাকবে, হয়তো একটু বাড়তে পারে আর কি। আজকে বেচা কেনা কম, বেচা কেনা লাগলে একটু বাড়বো পেঁয়াজ।
আচ্ছা, আপনারা তো কমিশনে বিক্রি করেন।
আমরা কমিশনে। জি,
একটু ভাই আপনাদের একটু ফোন নাম্বার এবং ঠিকানাটা একটু বলবেন, কেউ যদি পেঁয়াজ পাঠাতে চায়।
সাদেক, আমাদের ঠিকানা সাদেক খান, রায়ের বাজার, মোহাম্মদপুর।
Faima enterprise.
five Enterprise না? একটু আপনার ফোন নাম্বার,
জি জি, আমার নাম্বার 01734789043।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে
এই নাম্বারে যোগাযোগ করলে আর কি পাবে আমার।
কেউ যদি ব্যাপারী বলে যে 50 বস্তা 100 বস্তা যা পারে আপনারা বিক্রি করে দিয়ে টাকা দেন, 1 টাকা কমিশন রেখে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, টাকা দিয়ে দেবো, কমিশন কাটে, 1 টাকা কমিশন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি যে ইন্ডিয়ান পেঁয়াজের খবর কি ভাই?
ইন্ডিয়ান পেঁয়াজের এখন কোনো খবর আমরা পাইনি।
ইন্ডিয়ান পেঁয়াজের খবর পান নাই।
না না না,
তবে কয় টাকা মানে দেশি পেঁয়াজের বাজার আসলে ইন্ডিয়ান পেঁয়াজ সরকার আনতে পারে?
তবে এই মনে করেন আর একটু 60 টাকা হলে আনা যায় দেশি। দেশি যদি 60 টাকা ইন্ডিয়ান পেঁয়াজ আপনার আনা দরকার দেশে।
মানে এই যে দেশের মানে ক্রেতার কথা ভেবে,
হুম হুম, কয়তার কথা ভেবে।
মানে এতদিন কিন্তু আপনার সরকার কিন্তু কৃষকের কথা ভাবছে, এইবার যারা কিনে মানে ক্রয় করে খায় তাদের কথা ভেবে ইন্ডিয়ান পেঁয়াজ আনা।
এবার হয়তো আর একটু বাড়লেই 60 টাকা 65 হলে পারে ইন্ডিয়ান পেঁয়াজ আনা দরকার দেশে।
আচ্ছা আচ্ছা, আর দর্শক বন্ধুরা আমরা কিন্তু ভাইয়ের কাছে শুনলাম আজকের বাজারে আলু কেমন দামে বিক্রি হচ্ছে ভাই?
আলু ভাই বেচতেছি 15.5, লালটা 15.5, হ্যাঁ, আর রাজশাহীর সাদাটা 16.5।
এই লালটা 15.5 না, সাদাটা 16.5।
আর ওই যে ওই লটের বেশি এলাইছি 2 বস্তা আছে, ওগুলো 15, 14.5, বিক্রমপুর।
বিক্রমপুরের আলুর দাম কম না ভাই?
জি জি জি,
মোটামুটি এই যে বৃষ্টি বাদলে এই সময় মানে গত বছরে এলসি থাকাতেই কয় টাকা দেশি পেঁয়াজের বাজার ছিল?
ওই সময় বাজার দেশি পেঁয়াজের বাজার বেশি ছিল।
বেশি ছিল, এবার কম।
জি, এবার কম,
মানে এখন কি পেঁয়াজ মানুষ খাচ্ছে না নাকি ভাই?
পেঁয়াজ খাচ্ছে একটু কমই খায়,
কমই খাচ্ছে। আচ্ছা আচ্ছা, এখন যারা আপনাদের এই যে আখিরি পার্টিরা যারা পেঁয়াজ রাখছে তাদের অবস্থা কি বলেন তো?
তাদের লোকসানই বেশিরভাগ হচ্ছে। এখন বেচলে তো লোকসান হবে, আর পেঁয়াজ পচে যাচ্ছে তো লোকসান হবে। যারা রাখি করছে ওগুলো পড়তা তো 2000,
আচ্ছা আচ্ছা,
ওরা 2000 গাড়তে নিয়ে আপনার 2200-2300 পড়েই গেছে। এখন বেচলে লস যারা স্টক করছে।
যারা স্টক করছে তারা লস খাচ্ছে না?
হুম হুম,
তবে ভাই কয়দিনের মধ্যে মনে হয় পেঁয়াজের দাম একটু বাড়তে পারে, বাড়তে পারে।
বাড়তে পারে, বাড়তে পারে।
দর্শক বন্ধুরা, এই হলো আজকের বাজারে আপডেট।
জি,
আদা কত বিক্রি হচ্ছে আজকে?
আদা এগুলো 135।
35 টাকা।
জি, মাত্র আসলো।
এটা মাত্র আসলো, একবারে ফ্রেশ 135 টাকা। জি, আজকের বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার তো কাস্টমার অনেক কম, কিন্তু মালের বাজার তো বেশি ছিল দুদিন আগে, একটু কমছে। তাতে দেখা গেছে কাস্টমার একবার নাই বললেই চলে, একেবারেই নাই।
মানে কাস্টমার একেবারেই নেই, বৃষ্টি হচ্ছে এই জন্য হয়তো বা।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে কোথায় আর, গুড়ি গুড়ি বৃষ্টি হওয়া শুরু হলো এই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আপনার এখানে ঘরে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ জিনিস এসেছে, আদা, রসুন, পেঁয়াজ, আলু সব কিছু আছে।
হ্যাঁ, সব কিছু আছে আমার।
একটু ঠিকানাটা বলবেন?
মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেট, মা বাবা বাণিজ্যালয়।
মা বাবার দোয়া বাণিজ্যালয়।
বাণিজ্যালয়
দর্শক বন্ধুরা দেখছেন, উনি কিন্তু এর আগে ছিল আরেক জায়গায়, এখন আরেক জায়গায় চলে আসছে। এখন এই জায়গায় এসে বেচা কেনা কেমন চলছে আপনার?
আছে মোটামুটি ভালো, খারাপ না।
তবে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন আপনাদের সামনে। চায়না রসুন আজকে কয় টাকা বিক্রি হচ্ছে?
চায়না রসুন 125 টাকা, 125 টাকা।
125 টাকা। এটা ভালোটা না?
হ্যাঁ, ভালোটা।
এই যে আরেকটা, এটা কোন জায়গার আদা?
এটা হলো ইন্ডিয়ান,
কেরালা।
ইন্ডিয়া কেরালা।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে 90 টাকা।
90 টাকা। এই যে পাশে যে একটা আরেকটা আদা দেখতে পাচ্ছি, এটা চায়না আদা, চায়না 125 টাকা।
এটা হলো চায়না, এটা 125 টাকা, 125।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি রসুন আছে, দেশি রসুন কোন জায়গার এটা?
দেশি রসুনটা 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ, 90 আছে, 80 আছে, 60 আছে, কোয়ালিটির উপর নির্ভর করে দাম।
মানে মানে সব কোয়ালিটির রসুন আছে।
হ্যাঁ, সব কোয়ালিটির রসুন 60 টাকা থেকে 90 টাকা, 80 টাকা এরকম রেটের দাম আছে।
কয় টাকা থেকে কয় টাকা পর্যন্ত আছে? আজকের বাজারে আলু কেমন বিক্রি হচ্ছে?
আলু 17 টাকা আর 18 টাকা, 18 টাকা, 17 টাকা লাল, ইয়া সাদা, 16 টাকা লাল।
17 টাকা, 18 টাকা। আচ্ছা, এই যে একটা পেঁয়াজ দেখতেছি, এই যে সুখসাগর না?
এটা হলো হ্যাঁ সুখসাগর, এটা 47 টাকা, 47।
সুখসাগর কত বিক্রি হচ্ছে? 47 টাকা। মানে গত দুই একদিন আগে কয় টাকা ছিল এটা?
এই 48 টাকা এরকমই, 48 47 ছিল।
মানে এরকমই একটা।
কাস্টমার নাই, একদম কাস্টমার নাই, বিক্রি বেচা বিক্রি একদম বন্ধ।
আচ্ছা, পাশে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কোন জায়গায়?
এটা হলো ফরিদপুর, ফরিদপুর হাইব্রিড, এটা বিক্রি করলাম 52 টাকা, 52 টাকা।
ফরিদপুর কত বিক্রি হচ্ছে? 52 টাকা। মানে এটা অনেক ভালো না?
হ্যাঁ, ভালো মাল।
মানে আজকের বাজারে মানে সর্বোচ্চ আপনাদের কাছে তো পাবনার পেঁয়াজ নেই, সর্বোচ্চ কত টাকা যাচ্ছে আজকে পাবনার পেঁয়াজ?
না, পাবনার পেয়ে নেই, ওই 50 থেকে 52 এর ভিতরেই আছে, না এর থেকে বাড়েনি।
মানে এর থেকে বাড়ে নেই না? এই যে বর্তমানে এরকম পেঁয়াজের দাম যদি বাড়তে থাকে, পেঁয়াজের তো আপনাদের ঘরে পেঁয়াজ ভরপুর থাকে, অথচ আজকে আমদানিও মনে হয় কম, বেচা বিক্রিও কম।
পেঁয়াজ কম, অনেক কম, বেচা বিক্রি একদম কম।
মানে বেচা বিক্রির চাপ বাড়লে মনে হয় পেঁয়াজের দাম বেড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
মানে যেই জায়গায় 50 থেকে 100 200 বস্তা থাকতো, এই জায়গায় মাত্র 20-30 বস্তা।
অল্প কিছু 20-30 বস্তা মাল আছে।
আচ্ছা আচ্ছা, এখন কি ইন্ডিয়ান পেঁয়াজের খবর জানেন? ইন্ডিয়ান পেঁয়াজ কি আসতে পারে?
না, এর পরে মনে হয় না, মনে হয় না আসবে।
মনে হয় না। তবে দাম বাড়লে মনে হয় 60 টাকার উপরে দেশি পেঁয়াজ যাইলে ইন্ডিয়ান পেঁয়াজ আসা,
হ্যাঁ, মনে হইতে পারে, আসতেও পারে, না আসতে পারে, কিন্তু এটা বলা যাবে না।
এটা বলা যাচ্ছে না বিষয়টা।
না।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সাদেক খান কৃষি মার্কেটে আজকে বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। আরেক ঘরে যাব, আজকের বাজারে কেমন দামে বেচা বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আলু।